সমুদ্রের অতলে খোঁজ মিলল রহস্যময় ডার্ক অক্সিজেনের। আর এই ডার্ক অক্সিজেনের সন্ধান পেয়ে হতবাক বিজ্ঞানীরা। কারণ আলো ছাড়া অক্সিজেন তৈরি অসম্ভব বলে মনে করা হতো। কিন্তু পৃথিবীর গভীর সমুদ্রতলে, যেখানে সূর্যের আলো পৌঁছতে পারে না, সেখানে কি করে অক্সিজেন তৈরি হতে পারে? এতদিন পর্যন্ত এর কোনো উত্তর ছিল না। তবে সাম্প্রতিক এক গবেষণায় দেখা গিয়েছে, সমুদ্রের গভীরের নিচেও সম্পূর্ণ অন্ধকারে ধাতব খনিজের রাসায়নিক বিক্রিয়ায় তৈরি হচ্ছে রহস্যময় ডার্ক অক্সিজেন বা অন্ধকার অক্সিজেন। সম্প্রতি নেচার জিওসায়েন্স জার্নালে অতল সমুদ্রতলে অন্ধকার অক্সিজেন উৎপাদনের প্রমাণ নামে এক গবেষণাপত্র প্রকাশিত হয়েছে। সেই গবেষণাপত্রে দাবি করা হয়েছে, সালোক সংশ্লেষ ছাড়া অন্য উপায়ে অক্সিজেন তৈরি হয় এই পৃথিবীতে। আন্তর্জাতিক গবেষকদের এই দলটি আবিষ্কার করেছে, প্রাণের সম্পৃক্ততা ছাড়াই সেখানে অক্সিজেন তৈরি হচ্ছে। আর সেই অক্সিজেন টিকিয়ে রেখেছে গভীর সামুদ্রিক জীবনকে, যারা সম্পূর্ণ অন্ধকারে বেঁচে থাকে। তবে এই অন্ধকার অক্সিজেনের সন্ধান অনেক আগেই পাওয়া গিয়েছিল। 2013 সালে প্রশান্ত ফিল্ডওয়ার্কে গিয়েছিলেন স্কটিশ অ্যাসোসিয়েশন ফর মেরিন সায়েন্সের বিজ্ঞানী অ্যান্ড্রু সুইটম্যান। ফিল্ডওয়ার্কের সময় সুইটম্যান এবং তার সহযোগীরা ক্লারিয়ন ক্লিপারটন জোনে সমুদ্রের তলেই ইকোসিস্টেমগুলি অধ্যয়ন করছিলেন। এই স্থানে প্রাকৃতিকভাবে সমুদ্রের তলদেশে বেড়ে ওঠা খনিজ আমানত আছে বলে মনে করা হয়। তারপরই সন্ধানে গিয়েছিলেন তারা। সেই সময় তারা সেখানে অন্ধকার অক্সিজেনের সন্ধান পেয়েছিলেন। প্রশান্ত মহাসাগরের মাঝখানে কালো এবং বৃত্তাকার পাথর পেয়েছিলেন বিজ্ঞানীরা। সেই পাথরগুলি থেকেই অক্সিজেন উৎপন্ন হচ্ছিল। গত 10 বছর ধরে সব যন্ত্রেই তারা ওই অদ্ভুত অক্সিজেনের সন্ধান পেয়েছিলেন। এরপর আর বাস্তবটাকে অস্বীকার করতে পারেনি তারা। সুইটম্যান বলেন, এখন আমরা জানি সমুদ্রের গভীরেও অক্সিজেন উৎপন্ন হয়, যেখানে কোনো আলো নেই। আমি মনে করি বায়বীয় জীবন কোথায় শুরু হতে পারে, আমাদের এই প্রশ্নগুলো পুনরালোচনা করা দরকার।